কেমন আছো? সব ঠিক তো? হুম, বেশ ভালোই আছো দেখছি। এই দালান কোঠা, চাকর বাকর, এই আরামায়েশ কার না ভালো লাগে? কিন্তু এসব তো তোমার নিজের না, সবকিছুই পরের। কি বলতে চাও তুমি? তুমি পরের ধনে পুদ্দারি করছো, এমনকি সানিও তোমার না। না না, সানি আমার না। ও তোমাকে মুন্নি ভেবে ভালোবাসে। অন্যের ধার করা ভালোবাসা নিয়ে তোমার এত গর্ব কিসের? এসব তুমি কি বলছো? নিজেকে আর ধোকা দিও না। এবারে সবাইকে তুমি ফাঁকি দিয়েছো, দাও, কিন্তু সানিকে ঠকিও না। সানিকে আমি ঠকাইনি, কোনোদিনই ঠকাবো না। তাছাড়া নিজের ইচ্ছায় আমি এখানে আসিনি, এদেরই আমাকে প্রয়োজন। ভুল ভুল বললে। নাটকের পোশাক সারা জীবন পরে থাকা যায় না, নাটক শেষেই তা খুলে ফেলতে হয়। তোমার আসল চেহারা সবার সামনে মেলে ধরো, অন্তত সানির কাছে। তাতেই তোমার ভালো হবে, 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 তাতেই তোমার ভালো হবে। সানি, সানি, আমি তোমাকে খুঁজছিলাম।
আমিও তোমাকে খুঁজছি।
সানি, তোমাকে আমার কিছু বলার আছে। আমি তোমার কাছে একটা সত্য গোপন করেছি।
তুমি আর কি বলবে, আমার সব জানা হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি যে তুমি আমার সঙ্গে এত বড় প্রতারণা করবে।
বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাতে চাইনি। একটা বাঁধনে জড়িয়ে গেছি।
তুমি তোমার বাঁধন নিয়েই থাকো, আমার সাথে নাটক করো না।
হ্যাঁ, অভিনয় করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি।
জীবন নিয়ে যারা জুয়া খেলে তাদের পরিণতি এমনই হয়। আমার কথা নয় বাদ দাও, কিন্তু পার্কে যে লোকটার সঙ্গে তোমাকে দেখলাম তাকেই বা তুমি কি জবাব দেবে?
পার্ক? কোন লোক? এসব তুমি কি বলছো?
নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না। ছি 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 ছি, তুমি এত খারাপ।
কি কি তুমি এত বড় কথা বলতে পারলে? কি এমন খারাপ কাজ আমি করেছি?
শুধু খারাপই নয়, দুই নৌকায় পা দিয়ে তুমি যা করেছো সেটা পাপ।
পাপ? জেনে শুনে আমি কোনো পাপ করিনি। জানি না, জানি না তুমি কি দেখেছো বা শুনেছো, তবে তবে মিথ্যা অপবাদের বোঝা মাথায় নিয়ে আমি তোমার সামনে এক মুহূর্ত দাঁড়াতে চাই না।